কিছু পত্রিকাতে হেডলাইন হয়েছে, দেশের একটি মাত্র দল আছে যারা সবকিছু দখলে নিয়েছে। তারপরে উনি বলেছেন দেশের কোনো রাজনীতি অবশিষ্ট নেই। উনি রয়টারকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। উনি বলেছেন বাংলাদেশ একটি একদলীয় রাষ্ট্রে পরিণত হয়েছে। এবং তারপরে উনি বলেছেন, আচ্ছা এটা বলেছেন। এবং দর্শক আপনাদের নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে, গত সপ্তাহে আমি একটি টক শো করেছি, আমি কথা বলেছি এবং সেখানে আমি বিষয়বস্তু ছিল যে দেবদেবীরা কি শুধু আপনাকেই অভিশাপ দিয়ে খাঁচায় পুরেছে, দেশের মানুষ কোন স্বর্গে আছে। অর্থাৎ গত সপ্তাহে উনি মন্তব্য করেছিলেন সাংবাদিকদেরকে যে দেবদেবীর অভিশাপে অভিশপ্ত, তাই লোহার খাঁচায় ঢুকতে হয়েছে। তো তখন আমরা একটা অ্যাপিল করেছিলাম স্যারকে, এবং মঙ্গলবারে আমাদের নিয়মিত আলোচক জয়নাল আবেদিন সাহেবও আবেদন করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আমরা বলেছিলাম স্যার আপনাকে শুধু আপনার জন্য না, দেশের 18 কোটি মানুষের মুক্তির জন্য কথা বলতে হবে। হ্যাঁ, আপনি দেশের 18 কোটি মানুষ জেলখানায় পুড়ে আছে। সো আপনার মন্তব্য জানতে চাই ডক্টর শওকত, এই ডক্টর ইউনূস সম্পর্কে উনি যে মন্তব্য করেছেন, কারণ আপনি দীর্ঘদিন ডক্টর ইউনূস সাহেবের সাথে কাজ করার সৌভাগ্য আপনার হয়েছিল।
জি, সালাম আলাইকুম টিটো ভাই। কাজ শুধু না, স্যারের সাথে সম্পর্ক আমার ক্লাসের শিক্ষক ছাত্রের সম্পর্ক। আমরা স্বাধীনতার পরপরই তিনি যখন চেয়ারম্যান ছিলেন তখনই 1972-73 সেশনে অনার্সে আমি ভর্তি হই স্যারের সাথে। এবং আজকে যে গ্রামীণ ব্যাংকের যে উৎপত্তি হয় যে গ্রামে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আপনার পাশে যে গ্রাম জোবরা ফতেপুর গ্রাম, যেখানে তিনি প্রথম গ্রামীণ উন্নয়নের জন্য চিন্তা ভাবনা করেন, সেখানে আমাদের অনার্সের ফার্স্ট ইয়ারের ছেলেপেলে সহ মাস্টার্সের ইকোনমিক্সের ডিপার্টমেন্টের ছেলেদেরকে নিয়ে উনি ধান রোপণ, কাদা পানির ভিতরে ধান রোপণ যে বিষয়টা দেয়। সুতরাং আমার সাথে স্যারের কাজের সম্পর্কটা ওই পর্যন্ত, ছাত্র শিক্ষক। হ্যাঁ, তারপরে আমরা বহু আন্দোলন করেছি স্যারকে নিয়ে। যে কথাটা আপনি বললেন যে শেখ হাসিনা তাকে যে বিড়ম্বনায় ফেলেছেন মান সম্মান ইজ্জত নিয়ে এবং আমাদের দেশের জন্য অমঙ্গল ডেকে নিয়ে আসছেন, এ ব্যাপারে আমরা বহু প্রতিবাদ করছি নিউ ইয়র্ক থেকে। লক্ষ লক্ষ মানুষ আমাদের সাথে তখনও ছিলেন এবং 2013 সালে এবং তারও আগে দুটো পাবলিক রিসিপশন নিউ ইয়র্ক থেকে আমার সভাপতিত্বে আমি এটা করেছি।
দেখেন, আমি আগেই বলেছি, অনেকে জিজ্ঞেস করতে চায় টিটো ভাই যে কেন এটা হলো। একটা কারণ, আমি দুটো কারণের ভিতরে প্রথম কারণটা হচ্ছে এই যে উনি কিন্তু তার গ্রন্থ ব্যাংকার্স আপনার উইদাউট আপনার ইয়ে পর যে বইটা উনি ওয়ার্ল্ড উইদাউট পভার্টির যে বই গ্রন্থ লিখেছেন, সেখানে তিনি পরিষ্কার বলেছেন যে তিনি যে এই গ্রামীণ ব্যাংক আন্দোলনটা শুরু করেন, এটা 1974-এ চারিদিকে যখন দুর্ভিক্ষ চলছিল তখন তার প্রাণ কেঁদেছিল।
হুম।
এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাশে যে গ্রামটা জোবরা ফতেপুর গ্রাম, অত্যন্ত দরিদ্র পরিত্যক্ত। টিটো ভাই, আমি অনেক গ্রামে দেখেছি, গিয়েছি, সেখানে কিছু বড় লোক থাকে, কিছু গরিব মানুষ। এই গ্রামটা, জোবরা গ্রামটা, আপনি অবাক হবেন যে এরা সবগুলো মানুষই ছিল অত্যন্ত গরিব।
হুম।
ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থনীতি পড়িয়ে তিনি যা সবসময় বলেন, বহু লেকচারে স্যারের সাথে আমি গিয়েছি, আপনি জানেন যে তার গোল্ড মেডেল বা তার অন্যান্য বিষয়গুলো তো হোয়াইট হাউসের স্যার আমাকে নিয়েছেন।
হুম।
তিনি সবসময় একটা কথা বলেন, এই অর্থনীতির কোনো মূল্য হয় না, এই অর্থনীতিবিদের কোনো মূল্য হয় না, অর্থনীতি শিক্ষার কোনো মানে হয় না যে অর্থনীতি সাধারণ মানুষের কোনো কাজে না লাগে, বিশেষ করে বাংলাদেশের মতো দেশে। সুতরাং তিনি বললেন যে 1974 এর দুর্ভিক্ষের কারণে তার প্রাণ কেঁদেছিল। That is a mistake.
hmm, hmm.
হাসিনা কখনো এটা গ্রহণ করতে পারেননি। 1974-এ কে ক্ষমতায় ছিল এটা আপনাকে জানতে হবে। যার নিয়ে আজকে এত মতামতি, যাকে একমাত্র বাংলাদেশ, তিনি বাংলাদেশও স্বাধীন করেছেন, পাকিস্তানও স্বাধীন করেছে, এমনকি ইন্ডিয়ানের স্বাধীনতায় অংশগ্রহণ তিনি করেছেন, তার বিরুদ্ধে কথা দাঁড়ায় না 1974 এর কথা বললে এক নম্বর। সুতরাং এটা তিনি ক্ষমা করবেন না। তার কি বলা উচিত ছিল টিটো ভাই, আপনি বলবেন তাহলে তার কি বলা উচিত ছিল? আপনি তো বললেন যে বিড়ম্বনা তার কাটছেই না। আরে ভাই, বিড়ম্বনা তাকে বলা উচিত ছিল যেটা স্যারের সাথে আমার সরাসরি আলোচনা হয়েছে ব্যাপারে, অনেকটা পিতা পুত্রের মতো সম্পর্ক।
হুম।
তিনিও বলেছেন এই কথা যে কি করা উচিত ছিল। তো আপনি বইতে লিখবেন শেখ মুজিব কানে কানে আপনাকে বলেছিলেন, ইউনূস তুমি এগিয়ে যাও, গ্রামীণ ব্যাংক নিয়ে তুমি কাজ করো, বাস। এই কথাটা যদি আপনি বলেন যে নাই, যে 70, আপনি যে সারা দুনিয়াতে কোটি কোটি মানুষের যে মুক্তির পথ, Asia, Africa, Latin America, including United States, including New York City যেখানে আমি থাকি, সব জায়গায় যে গ্রামীণ ব্যাংকের পদ্ধতিটা গ্রহণ করা হয়েছে, it's an alternative of capitalism. আমি আরো একটা কথা আপনাকে বললাম, এই জন্য সারা দুনিয়ার যারা ক্যাপিটালিস্ট কান্ট্রি তারা জানে যে capitalist mode of production is not working. তাহলে অল্টারনেটিভ কি? অল্টারনেটিভ দুটো আছে, একটা হচ্ছে ইউনূস সাহেবের গ্রামীণ পদ্ধতি, আরেকটা হচ্ছে কমিউনিস্ট সিস্টেম।
হুম।
তারা কমিউনিস্ট সিস্টেম বাদ দিয়েছে, সুতরাং তারা গ্রামীণ টিটো ভাই, আমি কিন্তু আপনার এই কথাটা কিন্তু কথাও বলি না, আমি আমরা বলে দিলাম কিন্তু they are looking for, they are try to find out some alternative. Yunus Saheb is the alternative. তাহলে যখন সারা দুনিয়াতে তিনি যান প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা, তারা সবাই জিজ্ঞেস করে, oh you are most welcome, you are from doctor Yunus's country.
Exactly.
এইটা তিনি গ্রহণ করতে পারেন না। তারা জিজ্ঞেস করেনি, ও তুমি বঙ্গবন্ধু দেশ থেকে আসছো, তোমার বাপ কিরকম আছে, এগুলো না করে ইউনূস সাহেবের কথাটা আসে। এই কারণে স্যারকে আমি বলেছি, স্যার আপনাকে গালাগাল দেওয়া শুরু হয় কিন্তু এয়ারপোর্ট থেকে। ওই তুমি তো ভালো কথা বলেছো, কেন হলো? তো কেন হলো? আপনি তো বিদেশে যেখানে যার সাথে আলাপ করে তারা আপনার কাছে জিজ্ঞেস করে, oh is very good, we are proud of you, you must be proud. কারণ আমি নিজে শুনেছি প্রেসিডেন্ট ক্লিন্টন আমাকে ডাইরেক্ট উনি আমাকে বলেছেন, you are very lucky that you learn from doctor Yunus. যখন আমি তাকে বললাম যে আমি প্রেসিডেন্টের সাথে যখন দেখা হলো, স্যারই নিয়ে গেছেন আমাকে, তখন উনি একটা গ্যাদারিং এর ভিতরেই বলেছিলাম যে he is my teacher, oh he have a great teacher. আপনি জানেন ক্লিন্টন অত্যন্ত স্মার্ট মানুষ, সাথে সাথে তিনি অ্যান্সার দিয়ে, you are very lucky to learn from directly from doctor Yunus. তো টিটো ভাই, এই জিনিসগুলোর কারণেই তিনি আমাদেরকে বেইজ্জতি করেছেন, সারা দুনিয়ায় নোবেল প্রাইজ যারা প্রাপ্ত তাদের বেইজ্জতি করেছেন। এবং এর একটা অন্যতম নেতা ছিল টিটো ভাই, আমাদের সাকিব ভাই, যার মুখোশ উন্মোচন করেছেন বহুবার, সেটার নাম হলো নো আইডিয়া নইমুল খান। মনে আছে যেটা Pinaki দাদা যে নামটা দিয়েছেন, আমার খুব পছন্দ হয়েছে।
Exactly, exactly, exactly. No idea.
এখন থেকে আমরা তাকে বলবো no idea Naimul Khan.
No idea.
তো এই নইমুল খান সমস্ত দুনিয়ার মনে আছে যে আপনারা কেউ না কেউ আমাকে বিদেশে যারা নোবেল প্রাইজ পেয়েছে তাদের কাছে টেলিফোনটা নাম্বারটা আমাকে দেন, আমি তাদের জিজ্ঞেস করবো, ওরা জানেই না যে তারা ইউনূস সম্পর্কে কি লেখা হয়েছে, কারণ এটা অন্য লোক লিখে দিয়েছেন।
হুম,
কথা বলছেন? এই আমি যোগ করে বলেছিলাম যে আপনি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেন, পাকিস্তান এটা করছে সেটা, আইয়ুব খানের টেলিফোনটা আমাকে দিন তো আমি একটু কল করবো, করে জিজ্ঞেস করে আইয়ুব খান থেকে আমাদের কি কি ক্ষতি করেছে।
হুম, হুম,
এগুলো একটা মোকারি।
হুম, হুম।
আজকে তিনি প্রাইজ পেয়েছেন, তিনি সচিব হয়েছেন। ওর ভিতরে যদি মান সম্মান ইজ্জত থাকতো এবং ইউনূস সম্পর্কে যে সমস্ত আজে বাজে কথা বলেছে এই নো আইডিয়া নইমুল খান, উনি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করতেন।
না কিন্তু শওকত সাহেব, আমি আপনাকে একটু কারেকশন করে দিই। কারেকশন করি এটাই যে উনি এই যে প্রাইজটা পেয়েছেন, উনি যে নতুন মানে পদটা পেয়েছেন, এইভাবে না বললে উনি পেতেন না।
পেতেন না, কারেক্ট। ও পাঁচাটার কায়দাটা জানে, মেথডটা জানে। আপনি আমি ওই মেথড শিখিনি।
ও ও ও জেনে গেছে যে কি বললে, হ্যাঁ, এই অনুগ্রহ পাওয়া যাবে।
জি জি জি, এই পর্যায়ে নিয়ে যাওয়া হবে। এই জন্যই তাকে আমরা নাম দিয়েছি নো আইডিয়া নইমুল খান। তুমি যে ভুল করেছো, ইতিহাসের কলঙ্কিত হয়েছে, তুমি বলেছো যে আমার বাপ কলঙ্ক ডেকে নিয়ে আসছে সারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে দাঁড়িয়ে রাজাকার হয়ে, তুমিও ভাই একদিন কলঙ্কিত হবে।
<chuckles> হুম,
Thank you. যাক, যে প্রসঙ্গে বলছি, তো এখন আপনি যে কথাটা বলছেন যে স্যারের যে বক্তব্যটা আমরা মোস্ট welcome করি।
হুম, হুম।
আপনার টেলিভিশনে আমি স্যারকে ডাইরেক্ট বলেছিলাম, স্যার আপনার কোনো ভয় নেই, যেভাবে আপনার 2010 থেকে 12 পর্যন্ত 13 পর্যন্ত প্রথম যখন আঘাতটা দেয়, আমি তো ছিলাম স্যার আপনার সাথে, এবং তখন যে আন্দোলনটা আমরা নিউ ইয়র্কে বা কানাডাতে তৈরি করেছিলাম সেই সুযোগটা আপনি গ্রহণ করেন। আপনি প্লিজ আপনি দেশের জনগণের স্বার্থে কথা বলেন, কোনো দলের প্রয়োজন নাই আপনার, কোনো কারোর দলের রেস্টি হয়ে ঢোকারও প্রয়োজন নাই, কিন্তু জনগণের স্বার্থে প্লিজ কথা বলেন।
হুম, হুম,
বা আপনার যারা মুখপাত্র আছে গ্রামীণ ব্যাংকে, স্যার আমাকে ডাইরেক্ট বলেছেন আমার সামনাসামনি যে শওকত দেখো, আমার যারা প্রেস পাবলিসিটি ডিপার্টমেন্ট আছে তারা কিন্তু গ্রামীণ ব্যাংকের উন্নয়নের জন্য তারা ট্রেন্ড, তারা কিন্তু পলিটিক্সের ভিতরে কখনো যাবে না। তা আমি বলেছি যে স্যার আপনি শান্তিতে নোবেল প্রাইজ যেহেতু পেয়েছেন, সুযোগটা ব্যবহার করেন।
হুম,
আপনি তো জানেন আপনার যখন প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তাকে বলেছেন যে ইউনূস সাহেব গরিবের পয়সা আপনি লেখাপড়া করেছেন, পিএইচডি করেছেন, আর আমি ট্রেনিং পেয়েছি গরিবের পয়সা খালি রাইফেল চালানো, আপনি আসেন আমার অ্যাডভাইজারি কাউন্সিলে আসেন। আপনি তো জানেন আপনারা বারবার বলেন যে এই আজকের জাতীয়তাবাদী দল সেই বিএনপির জাতীয়তাবাদ, আমি 100% এগ্রি করি আপনাদের এই মতের সাথে, যেটা আপনি খুবই হ্যামারিং করছেন। সাকিব ভাই, আমাদের ছোট ভাই সাকিবও বিভিন্নভাবে কথাবার্তা বলেছেন। দেখেন প্রেসিডেন্ট জিয়ার সাথে আমি বহুবার চলেছি, বহু খেয়েছি, এরকম মানুষ আসলে হয় না। এই কারণে আমি বলেছি তার ভিতরে, যদিও এটা অন্য প্রসঙ্গ, কিন্তু আমি বলছি এই কারণে যে দেখেন তার ভিতরে শেরে বাংলায় কি ফজলুল হক, শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী, এই তিনজনের, এবং সেখানে আমি যোগ দিয়েছি বাবা শাহজালাল, শাহ মখদুম এবং খানজাহান আলীর, এতগুলো মানুষের যে সদ্গুণ বা ধর্মীয় চেতনাবোধ বা বাংলাদেশের মানুষকে ভালোবাসার, মজলুম জননেতা মাওলানা ভাসানীর যে চিন্তা ভাবনা, সবগুলো কম্বিনেশন ছিল একজন মানুষের, একজন মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান।
হুম, হুম।
আমি এটাই বলেছি, and I stand for my word. সেই লোকটাকে যেভাবে গালিগালাজ করছে শেখ হাসিনা, তারও একই কারণ যে তার বাপের যে অল্টারনেটিভ পদ্ধতি, যে ওপেন মার্কেট ইকোনমি যে তারও করেছেন, তার ভাগ্য কিন্তু তার ইন্তেকালের পরও আপনি শেখ হাসিনা তাকে কখনো ছাড়েনি এবং বারবার এসব কথাবার্তা বলেই আমাদের দেশটাকে ধ্বংস করেছেন বিভিন্নভাবে। আপনি ইনক্লুডিং the budget যদি দেখেন, বাজেট নিয়ে আমরা হয়তো কথাবার্তা আপনি পরে আমরা বলবো, আমাদের সব দিক দিয়ে তিনি, ওই যে আমি একটা কথা বলি, আমাদের ওই অঞ্চলে, উত্তর অঞ্চলে একটা কথা আছে, কেটেছি নাই ভুরো, ঘাড় ধরে নাই ঘুরো, তুই কাচি কেড়ে নিবি কে? কথা বলছেন? ভুরো মানে কাউন, ওই যে ছোট চাল আপনার অঞ্চলও হয়।
হুম।
উনি সেইভাবে আমাদেরকে কাচি কেড়ে নেওয়ার ব্যবস্থা করেছে। তার মানে আমাদের জাতীয় স্বাধীনতা সম্ভ্রম, চিন্তা ভাবনা সবকিছুকে তিনি ধ্বংস করে দিয়ে যাচ্ছেন। উনি যখন ক্ষমতাচ্যুত হবেন, তারপরে আপনি দেখবেন যে কিভাবে হাহাকার, কিভাবে লুণ্ঠন, কিভাবে আপনার দেশটাকে ধ্বংস করেছেন। আমি টিটো ভাই, আপনারা আমাকে শিক্ষা দেননি, কিন্তু আমি একজন বাংলাদেশের সঠিক দেশপ্রেমিক মানুষ আপনাদের মতো, আমি আপনাকে স্যালুট জানাই। আমি স্যালুট জানাই আমার ভাই, ছোট ভাই সাকিবকে। এত বলিষ্ঠ কণ্ঠে আপনারা প্রথম থেকে যখন কেউ আসেনি মাঠে, তখন আপনারা এই কথাগুলো বলেছেন। আমি হাজারবার আপনাকে স্যালুট দিয়ে যাই এই কারণে, যেই সত্য ভাষণ উচ্চারণ করার জন্য। আমি ইনশাল্লাহ আপনারা কন্টিনিউ করবেন, আমি আপনাদের সাথে থাকব। আমি আপনার আগেই বলেছি যে আমাকে ডাকবেন শুধু সাদাকে সাদা বলার জন্য, কালোকে কালো বলার জন্য। আমি মাথার চুলকে চোখ রাগ দিয়ে টেবিলের তলে মাথা দিয়ে বড় বুদ্ধিজীবী সেজে যাওয়ার জন্য আমার কোনো অভিপ্রায় কখনো ছিল না। এখনো আমরা মজলুম মানুষের পাশে যেমন ছিলাম আগেও, আমরা এখনো আছি, ভবিষ্যতে আমরা থাকবো ইনশাল্লাহ। Thank you.
আমার গৌরব।